সরকারি উদ্যোগে রাজ্যে নতুন পদ্ধতিতে উৎপাদন হচ্ছে আলু। প্রাথমিকভাবে শতাধিক কৃষক এআরসি পদ্ধতি ব্যবহার করে চাষ করছে আলু। দফতরের আধিকারিকদের নিয়ে এবার নাগিছড়া হর্টিকালচার রিসার্চ কমপ্লেক্সে গিয়ে নতুন পদ্ধতিতে আলুর চাষ পরিদর্শন করলেন কৃষিমন্ত্রী রতনলাল নাথ।
ত্রিপুরায় মূলত টিপিএস পদ্ধতিতে আলুর চাষ করে থাকে রাজ্যের কৃষকরা, যা ব্যয় সাপেক্ষ এবং ভীষণ পরিশ্রম। আরও সহজ পদ্ধতিতে আলু যাতে চাষ করা যায় সেজন্য এআরসি পদ্ধতিতে আলু চাষ করার পরিকল্পনা গ্রহণ করেছে হর্টিকালচার ডিপার্টমেন্ট। রাজ্যের আট জেলার একশো জনের উপর কৃষক এআরসি পদ্ধতিতে আলু চাষ করছে। এ পদ্ধতিতে ফলনের ফলে আগামী পাঁচ বছরের মধ্যে আলুর বীজে স্বয়ংভর হবে ত্রিপুরা রাজ্য। হর্টিকালচার রিসার্চ কমপ্লেক্সেও এআরসি পদ্ধতিতে আলু চাষ করা হচ্ছে। শুক্রবার আগরতলা শহরতলির নাগিছড়াস্থিত হর্টিকালচার রিসার্চ কমপ্লেক্স পরিদর্শন করে রাজ্যের কৃষি ও কৃষক কল্যাণ দপ্তরের মন্ত্রী রতনলাল নাথ। এআরসি পদ্ধতিতে আলুর চাষ, সেই সঙ্গে টিপিএস পদ্ধতিতে কিভাবে আলুর চাষ করা হচ্ছে তা সরজমিনে পরিদর্শন করেন তিনি। কৃষি ও কৃষক কল্যাণ দপ্তরের মন্ত্রীর পাশাপাশি দপ্তরের সচিব অপূর্ব রায়, কৃষি অধিকর্তা শরবিন্দ দাস এবং হর্টিকালচার ডিপার্টমেন্টের অধিকর্তা ফণীভূষণ জমাতিয়া, হর্টিকালচার রিসার্চ কমপ্লেক্সের ডেপুটি ডাইরেক্টর রাজীব ঘোষ উপস্থিত ছিলেন।
হলো আমরা নতুন ধরনের আলুর বীজ নতুন ধরনের আলুর বীজ আমরা দেওয়ার আমাদের এই নাগিছড়া রিসার্চ সেন্টার থেকে আমরা আলুর বীজ নতুন ধরনের, বিশেষ করে এআরসি মানে এআরসি পদ্ধতিতে আমরা একটা টিম পাঠিয়েছিলাম ভিয়েতনাম, সেখান থেকে ওনারা গিয়ে দেখে ওই সিস্টেমটাই আমরা এখানে চালু করতে যাচ্ছি। এবার আমরা চার ধরনের আমরা আলুর বীজ এখানে লাগিয়েছি। একটা আমাদের টিপিএস আগের থেকে আছে, কিন্তু দেখা গেছে টিপিএস থেকে এই বর্তমান যে এআরসি সিস্টেমে অনেক বেশি প্রোডাকশন হয় এবং এই বীজটা এখানে হলো সিস্টেমটা হলো আমরা কি পদ্ধতিতে আমরা বিশেষ করে না যেমন হ্যাঁ
টিউবওয়েলের থেকে, মানে নর্মালি টিউবওয়েলের থেকে করা হয় স্যার।
না না সাধারণত আমরা যে
টিউবওয়েল।
যে না সূর্যরশ্মি একটা যখন আমরা বীজ করি তখন অন্তত কমপক্ষে দশ বারো ঘন্টা লাগে সূর্য, কিন্তু আমরা এখানে কৃত্রিম পদ্ধতিতে করি, কিন্তু এটা কৃষকের পক্ষে সুবিধা না এবং এটা ব্যয় সাপেক্ষ। সেই জন্য আমরা করছি কি, আমরা এখন যে পদ্ধতিতে করছি এটা আমরা আটটা ডিস্ট্রিক্টে কৃষকদের দিয়ে দিচ্ছি, তারা এটা দিয়ে একদিকে আমরা বীজও দিয়েছি।
Bureau report, search India T N N.